আমার নবীর কাছে এক বিবি জান আসলো এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনাকে সব সময় এক কাপড়ই দেখি কখনো কি অন্য রকম জামা পরতে ইচ্ছা করে না আমার নবী মুস্কি হাসি দিয়ে বলতেছেন আমার এই এক কাপড়ই ভালো লাগে সুবহানাল্লাহ আমি পরিষ্কার করে এটা পড়ি তবে আমার কাপড় প্রায়গুলি সেম রকমের এজন্য এক রকম মনে হয় কিন্তু আমি কাপড় চেঞ্জ করি তো তার একটু ইচ্ছে হলো যে আমার দয়াল নবীকে একটা তোহফা দিবে একটা কাপড় গিফট করবে সুবহানাল্লাহ বলবেন না আজকে আস্তে আস্তে একজন আমাকে চশমা গিফট করলো কোটি গিফট করলো শেখ আপনাকে দিলাম ওই তাকে যখন দেখছিলাম সে যখন তফা দিল তখন আমার এই হাদিসটা মনে পড়ছিল ওই বিবি হাজতে সাদ রাজি আল্লাহ বর্ণনা করছেন ওই খাতুনটা ওই মাটা নবীজির জন্য হাতে খুব চমৎকার ওই সময় যত সুন্দর হয় সাদা একটা পোশাক তৈরি করলে তৈরি করে এসে আমার দয়াল নবীকে দিলেন একটা থালার মধ্যে দিলেন নবীজি যখন দেখলেন খুশি হলেন বলতেছে কি করব এটা পরে পড়লে হবে সে আর জুবান দিয়ে কিছু বলে না মানে বুঝাতে চাচ্ছে ইয়ার আসলে এখন যদি একটু পড়তেন তাহলে একটু দেখতাম সুহান একটু চিন্তা করুন না সেই পেয়ারা নবী কামলিয়াওয়ালা নবীকে যদি এই জামানায় পেতাম কিছু না কিছু তো দিতাম ঠিক না হয়তো জানটা কম হয়ে যেত তারপরও যতটুকু পারতাম অতটুকু করার চেষ্টা করতাম তো যখন ওই খাতুন ওই মাটা যখন তফাটা পেশ করলেন আমার নবী বলেন ঠিক আছে ইন্তজার করো ভিতরে গেলেন তাইবান শরীফ জামাটা চেঞ্জ করে এসে পড়িয়ে যখন দাঁড়ালেন খাতুনটা খুশি ওই মাটা খুশি চোটে চোখ দিয়ে পানি চলে আস তো চোখ দিয়ে পানি পড়তেছে পড়তেছে একটা পরে আমার নই বলছে খুশি তো লিয়া রসুল্লাহ বাস আলহামদুলিল্লাহ খুশি হয়ে তখন চলে গেল তো পাশেই আব্দুর রহমান বিন অফ রাজি তালান দাঁড়িয়ে আছেন আমার নবী কোটিপতি সাহাবা অনেক টাকার মালিক আমার নবীর কোটিপতি সাহাবা দাঁড়ানো নবীজি যখন চলে গেলেন তখন আব্দুর রহমান বিন ওফের দিকে তাকালেন তো ওফ বলেন আব্দুর রহমান বিন ওফ বলেন ইয়া রাসুল্লাহ কেয়া বাত কি সুন্দর লাগছে বলে জামাটা আসলেই সুন্দর বানিয়েছে বলে ইয়াসুলার জামা তো সুন্দর হয়েছে কিন্তু পরনে ওয়ালা তো সুন্দর হইতে হবে সুহারালা বলবেন না বলে এমন একটা সুন্দর্য জামাটা লাগছে কারণ আপনি পরেছেন এখন এটা আরো বেশি দামি হয়ে গিয়েছে কারণ আপনি যেখানে চলে যান আর শো চুমু খেতে চায় আপনার জুতা মোবারকে আর আমরা তো কিছুই না ইয়া রাসূলুল্লাহ আপনাকে বেশি সুন্দর লাগছে এখন এমন ভাবে লাগছে তখন আব্দুর রহমান বিন উফ এমন ভাবে বলেন আমান নই বলছিল যে তোর পছন্দ হলে আমি তোকে খুলে দিয়ে দেব তখন বলি ইয়া রাসূলুল্লাহ আপনার করুণা আপনার দয়া অথচ কুটিমতি সাহাবা নবীজি ওখানে আচ্ছা ঠিক আছে দাঁড়াও যখন ভিতর থেকে আবার নবীজি kurtaটা খুলে নতুন জামাটা মাত্র যেটা পেয়েছে এটা খুলে আব্দুর রহমান বিন উফ দিয়ে দিলেন সুবহানাল্লাহ যখন নিয়ে তখন তিনি চলে যাচ্ছেন সাহাবারা একটু কটু কথা শুনানো শুরু করলো আপনি কটিপতি সাহাবা নবীজি মাত্র একজন বেচারি দিয়ে গেল শখ করে আপনি কেন নিয়ে নিলেন আমার নবী যখন দিচ্ছিলেন মজার কথা এখানে হাদিস এরকম যা বলছেন আমার নই বলেন যে এসেছিল আমাকে এই তফাটা দিয়েছে সেও রাজি থাক তুই চেয়েছিস তুইও রাজি থাক সুহান দুজনই রাজি থাক এখন দেখেন আমার কত কত ইমানরা বলেন সব চাতে হে রাজা ইলাহি আর খুদা চাতে হে রাজা মোহাম্মদ সবাই চায় আল্লাহকে রাজি করতে আল্লাহ চান আমার হুজুরকে রাজি করতে সুহান আল্লাহ যখন এরকম হলো তখন আব্দুর রহমান বিন ওফ রাজি আল্লাহ তারা যাচ্ছেন জামাটা নিয়ে যাচ্ছেন সবাই কুটু কথা শোনাচ্ছে যে আপনি না নিলেও পারতেন কেন নিয়েছেন দিকে আপনি কি মনে করেছেন আমি বিয়েতে পড়বো কোনো অলিমাতে পড়বো কোনো ফাংশনে পড়বো না না আমার নবী জেসে মোবারকের সাথে জামা লেগেছে আরে তুমি জানো না আমার নবীর কত আমি আব্দুর রহমান বিনোদ এই পর্যায়ে পৌঁছে গিয়েছি যে এখন যে কৃষ্ণা দাড়িটাও সাদা হতে শুরু হয়েছে এখন ফলও পেকে যাচ্ছে সময় এসে গিয়েছে চলে চলে যেতে পারি এই দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে কিছু না কিছু তো দেখাতে হবে ওহুদে হয়েছি বদরে সামিল হয়েছি শহীদ হই নাই কিন্তু আমার কোনো আমল মনে হয় না আল্লাহ পছন্দ করবে এই জন্য হুজুর যখন জিজ্ঞেস করছে আমার আকা যে আব্দুর রহমান বিন পছন্দ হয়েছে খুলে দিয়ে দিব মানার করি নাই যে চলে তো যাবো যেতে যেতে আমি

খালি হাতে কেমনে নবীজির সামনে যাব বলবো ই আর আপনার দেওয়া জিনিস আপনার জন্য নিয়ে এসেছিস আর আশিক সুল দে প্রেম অন্য বিষয়